সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল ঘাস কাপ মাছের চারাপোনা। তো ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি এখন আপনাদেরকে বলের মধ্যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ঘাস কাপ মাছের চারাপোনা। আমরা এই উন্নত মানের ঘাস কাপ মাছের চারাপোনা মূলত আপনার বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, মূলত আপনার এই উন্নত মানের অরিজিনাল ঘাস কাপ মাছের চারাপোনা অনেকেই চাষ করে লাভবান হয়েছে, ইনশাআল্লাহ আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। কেননা এই উন্নত মানের ঘাস কাপ মাছের চারাপোনা দ্রুত বড় হয়, আর এই উন্নত মানের অরিজিনাল ঘাস কাপ মাছের চারাপোনা খেতে অনেক সুস্বাদু। তাই এই মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের এখানে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে পেয়ে যাবেন, যেমন ধরেন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, ভিয়েতনামি কই মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।